নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, krishak bandhu প্রকল্পে আমরা ইতিমধ্যেই 2023 সালে দুবার টাকা পেয়ে গিয়েছিলাম, একটা খারিফ একটা রবির। এবার 2024 সাল পড়ে গিয়েছে। তো 2024 সালে krishak bandhu প্রকল্পের কবে আপনারা টাকা পাবেন? পুরনো কৃষক যারা প্রতি বছর টাকা পেয়ে আসছেন, প্রতিবারে টাকা পেয়ে আসছেন, তারা কবে 2024 সালে আবারও টাকা পাবেন, বা নতুন যারা তারাও কবে টাকা পাবে, এই 2024 সালে কবে দেবে 2024 সালে খারিফ সিজনের টাকা, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো ব্যাপারটা আপনাদেরকে বোঝানোর আগে কিছু কথা বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। তো এই মুহূর্তে আমরা Government of West Bengal Agriculture Department নবান্নর তরফ থেকে একটা নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নোটিশে কি বলা হয়েছে একটু আগে দেখুন, তাহলে বিষয়টা আপনাদের ক্লিয়ার হবে। তো এখানে দেখতে পাচ্ছেন season wise calendar and timeline. Krishak Bandhu প্রকল্পে দুটো সিজনে দুবার টাকা দেওয়া হয়, একটা খারিফ সিজন একটা রবি সিজন। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার খারিফ সিজনের টাকাটা আমরা 2024-এ প্রথম পাবো। তো এই যে খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। এখানে প্রথমে 1 এপ্রিল থেকে 31শে আগস্ট এর মধ্যে এনরোলমেন্ট হয়, তারপর অ্যাপ্রুভেল দেওয়ার কাজ হয়, তারপর ভেরিফিকেশনের কাজ হয়, তারপর ভ্যালিডেশনের কাজ হয়, তারপর ডিবিটির মাধ্যমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। এইভাবে কিন্তু ধাপে ধাপে প্রসেসগুলো চলে, তারপর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসে। আপনাদেরকে বেশ কিছু টাকা দেওয়ার ব্যানার আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে জিনিসটা একটু বুঝতে আপনাদের সুবিধা হবে। তো এটা দেখতে পাচ্ছেন krishak bandhu প্রকল্পের একটি ব্যানার। তো এখানে টাকা দেওয়া হয়েছিল 27শে জুন 2022, অর্থাৎ 2022 সালে খারিফ সিজনের টাকা কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছিল 27শে জুন, জুন মাসের 27 তারিখে। তারপরে আমি আরও ব্যানার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন 2022 সালে আবারও কিন্তু krishak bandhu নতুন প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর। তো এটা ছিল রবি সিজনের টাকা 2022 সালে। এবার আসছি 2023 সালে। 2023 সালে krishak bandhu নতুন প্রকল্পে আপনাদেরকে টাকা দিয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে। তার মানে 2023 সালে আপনাদেরকে এপ্রিল মাসে টাকাটা দিয়ে দিয়েছিল। তারপরে আপনাদেরকে আরেকটা ব্যানার দেখাচ্ছি, দেখুন এখানেও দেখতে পাচ্ছেন krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার ডেট লেখা রয়েছে এখানে 12ই ডিসেম্বর 2023, অর্থাৎ এটা ছিল 2023 সালে রবি সিজনের টাকা। তার মানে আপনাদেরকে 22 সালে দেখালাম খারিফ সিজনের টাকা কখন দিয়েছে, 23 সালে দেখালাম খারিফ সিজনের টাকা কখন দিয়েছে, আবার 22 সালে দেখালাম রবি সিজনের টাকা কবে দিয়েছে, আবার 23 সালে দেখালাম রবি সিজনের টাকা কবে দিয়েছে। এবার দেখুন প্রথম যদি আমরা 2022 সালটা আলোচনা করি, 2022 সালে আমরা দেখতে পাবো krishak bandhu প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া হয়েছিল এবং আগে কিন্তু জুন মাসেই দেওয়া হতো, ঠিক আছে। 21 সালেও জুন মাসে দিয়েছিল, হ্যাঁ, তারপর 20 সালেও জুন মাসেই দিয়েছিল। এইভাবে জুন মাসেই বেশিরভাগ সময় এই যে খারিফ সিজনের টাকা সেটা কিন্তু দেওয়া হয়। কিন্তু আমরা আগের বছর দেখতে পেয়েছি, অর্থাৎ 23 সালে দেখতে পেয়েছি যে জুন মাসের বদলে এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে টাকাটা দিয়ে দিয়েছিল, কারণ আগের বছর পঞ্চায়েত ভোটারে ছিল, ঠিক আছে। তো কৃষকরাও যাতে চাষ শুরুর আগেই টাকাটা পেয়ে যায় সেই কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া শুরু হয়েছিল 2023 সালে। তো এবারেও কিন্তু 2024 সালের সামনেই লোকসভা ভোট রয়েছে, মার্চ মাসেই লোকসভা ভোট ঘোষণা হবে। মার্চের পর এপ্রিল মে এই সময়টাই ভোট প্রক্রিয়া চলবে বা রেজাল্ট বেরোনোর কাজ চলবে। তো নিশ্চয়ই সরকারও চাইবে যে কৃষকদের মন পেতে এবারে লোকসভার ভোটের আগেই বা লোকসভা ভোট চলাকালীন টাকাটা দিয়ে দেওয়া, কারণ এপ্রিল থেকে টাকা দেওয়ার সময় রয়েছে, তো মার্চ মাসে তো দিতে পারবে না। তো এপ্রিল মাসে কিন্তু একটা ভালো সম্ভাবনা রয়েছে এবারে কৃষক বন্ধু প্রকল্পের আপনারা যে খারিফ সিজনে টাকা পাবেন 2024 সালে প্রথম যে কিস্তির টাকা সেটা পেয়ে যাওয়ার, ঠিক আছে। তবে এখন পর্যন্ত অফিসিয়াল ডেট কোনো রকম ঘোষণা হয়নি, তাই আপনাদেরকে আমরা কনফার্ম তারিখটা বলতে পারছি না। তো যখনই সরকারের তরফ থেকে টাকা দেওয়ার আপডেট আসবে, এরকম ব্যানার প্রকাশ করবে, প্রতিবারের মতন সবার প্রথম আমরা আমাদের চ্যানেল থেকে ভিডিও দিয়ে দেব। আর নতুন যারা যারা দুয়ারে সরকার আবেদন করেছিলেন তারা তো ইতিমধ্যেই টাকা পেয়েছেন, কারণ তাদের যেহেতু আগে 2023-এর রবি সিজনের টাকা বাকি ছিল সেই টাকা তারা পেয়েছেন। এবার তারাও কিন্তু নতুন যারা আবেদন করছেন তারাও কিন্তু একই সঙ্গে পুরনো কৃষকদের সঙ্গে সঙ্গে 2024 সালে যখন খারিফ সিজনের টাকা ছাড়বে তখন তারা আবার টাকা পাবে। মানে পুরনো নতুন সবাই কিন্তু 2024 সালে যখন খারিফ সিজনের টাকা ছাড়বে তখন কিন্তু টাকা পেয়ে যাবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি আমরা। আপনাদের কি মতামত, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।